প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি চাকরির খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মেইল ক্যারিয়ার উনিশতম গ্রেড, মোট একশো ছাব্বিশটি পদে নিয়োগ দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এটি খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে। ঢাকা বিভাগের ক্ষেত্রে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবে। এছাড়া অন্য জেলাগুলো আবেদন করতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করার ফলে আপনারা নতুন নতুন চাকরির খবরগুলো দেখতে পারবেন এবং সে অনুসারে আবেদনগুলো করতে পারবেন। চলুন এবার মূল সার্কুলারে চলে আসি। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, দক্ষিণ অঞ্চল, খুলনা একটি নিয়োগ বিজ্ঞপ্তি। গত বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এটি প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত একটি সরকারি চাকরি। আসুন আমরা এক এক করে দেখে নিই। এক নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে গতি ন্যূনতম প্রতি মিনিটের গতি যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ এবং computer word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। ইমেল, ফ্যাক্স এবং দক্ষতা থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজশাহী, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। পরে আছে উত্তম উচ্চমান সহকারী পাঁচটি পদ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এরপরে আছে টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। কম্পাউন্ডার ফার্মাসিস্ট একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। ড্রাফটম্যান দুইটি পদ, স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ সার্টিফিকেটধারী হতে হবে। খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে। ঢাকা বিভাগের ক্ষেত্রে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবে। পোস্টাল অপারেটর একশো চারটি পদ। বন্ধুরা, অনেকগুলো পদ। পোস্টাল অপারেটর স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে।
খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবে। অর্থাৎ পোস্টাল অপারেটরে একশো চার জন লোক নিয়োগ দেওয়া হবে বন্ধুরা। এরপর আছে মেইল অপারেটর তিপ্পান্নটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ড্রাইভার হালকা পদের সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, দুই বছরের হালকা ভারী গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এরপরে আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি পদ, কোনো স্বীকৃত কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের ক্ষেত্রে বিশ বিশ গতি সম্পন্ন থাকতে হবে। খুলনা এবং বরিশালের সকল জেলায় আবেদন করতে পারবে। ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি, ওয়ার্ডস প্রসেসিং এবং টাইপিং এর ক্ষেত্রে বিশ বিশ গতি থাকতে হবে। খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবে। কার্পেন্টার একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট, প্রতিষ্ঠান হতে কার্পেন্টারিতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে এবং ঢাকা বিভাগের শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। মিডওয়াইফারি একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট হইতে মিডওয়াইফারিতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট থাকতে হবে। পোস্টম্যান বারোটি পদ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। মেইল গার্ড পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ থাকতে হবে। স্টাম্প ভেন্ডার দুইটি পদ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর্ম গার্ড একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। শুধুমাত্র ফরিদপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্যাকার ছাব্বিশটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন।
মেল ক্যারিয়ার একশো ছাব্বিশটি পদ, সবচেয়ে বড় পদ একশো ছাব্বিশটি মেল ক্যারিয়ার। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্যাকার কাম মেইল ক্যারিয়ার তিরিশটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা এবং বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক ষোলোটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুরের সকল জেলা আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর ও মাদারীপুর জেলা আবেদন করতে পারবেন। বাবুর্চি একটি পদ, অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। গার্ডেনার একটি পদ, অষ্টম শ্রেণী পাস হতে হবে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা আবেদন করতে পারবে। পরিচ্ছন্নতা কর্মী দশটি পদ, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং মোট পদে শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণকৃত হবে। রানার ছিয়াশিটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা আবেদন করতে পারবে। বরিশাল বিভাগের ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবে এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবে। নিরাপত্তা প্রহরী সাতটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর এবং ঢাকা বিভাগের রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এই ছিল আমাদের পঁচিশটি ক্যাটাগরিতে সার্কুলারটি বিস্তারিত আলোচনা। আবেদন প্রসেসিংটি দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, সাবস্ক্রাইবার আছেন, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ আছে জব প্রিপারেশন, এখানে ফলো দিবেন এবং সাধারণ জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখবেন, তাহলে আপনাদের পরীক্ষায় অনেক কাজে লাগবে। সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়স পঁচিশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অবশ্য সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো বছর নিচে হলে আবেদন করতে পারবেন না এবং বত্রিশ বছরের উপরে হলে আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ P M G S C dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশ দুই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ বিশ তিন দু হাজার পঁচিশ সকাল বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, পরীক্ষার আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশ দুই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হবে বিশ তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। পরীক্ষার ফি প্রদানের জন্য এক থেকে বারো নম্বর ক্রমিকের জন্য ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এবং তেরো থেকে পঁচিশ নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আজকে বাংলাদেশ ডাক বিভাগের পোস্টাল জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনায় নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।